হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? চলেন আজকে সারাদিন কি করলাম না করলাম আর দিন শেষে কোথায় গেলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও। আজকে সকালবেলা অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি, আর ঘুম থেকে ওঠার পর সকালের আর দুপুরের রান্নাবান্না একবারই শেষ করব, কারণ আজকে একটু যাওয়া হবে ছেলেকে নিয়ে ছেলের স্কুলে। অনেক দিন ধরেই যাওয়া হয় না স্কুলে, তার খোঁজ খবর নেওয়া হয় না। এমনিতে তো মোবাইলে স্যার ম্যাডামদের সাথে কথা হয়, কিন্তু যায় আর কি দেখাশোনা হয় না। তো যাব এই কারণে, যেহেতু ছোট দিন, আবার স্কুল থেকে এসে রান্নাবান্না করতে করতে আরও দেরি হবে, এই কারণে সকালবেলায় রান্নাবান্না শেষ করে যাব। এই যে সকালকার জন্য রান্না করতেছিলাম, এই যে খাসির, গতকালকের খাসির মাংস ছিল একটু, তো সেইগুলো দিয়ে আর কি ডাল চাল মিলিয়ে খিচুড়ি রান্না করব শুধুমাত্র সকালের জন্য। আর এই যে আমার হাজব্যান্ড আজকে একটা অন্যরকম সবজি নিয়ে আসছে, এটা আমার একটু পছন্দ না, কে কে খান অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে বাজারে দেখে তার নাকি ভালো লাগছে, অনেকেই খায়, আমি একদমই খাইতে পারি না, কেমন জানি পটর পটর করে আর কি কামড় দিলে। আর এদিকে ওইগুলা বাঁচতে বাঁচতে আমার খিচুড়ি তলানিতে আর কি পোড়া লেগে গেছিলো। তারপর আমি এই যে পাতিল চেঞ্জ করে অন্য আর কি রাইস কুকারের এই যে চিটার মধ্যে বেড়ে নিছি। আর এই যে আমার খিচুড়িটা সুন্দর ঝরঝরা হয়েছিল আর খেতে অনেক মজা হয়েছিল। আর এই যে আমার পুঁই বিচুগুলা সব কেটে আমি সুন্দর করে বেছে বুছে পরিষ্কার করে নিছি, একেবারে কড়া কড়া ছিল, তারপরও কেমন আর কি এমনি মুখে দিলে কেমন জানি কটকট আওয়াজ হয়, তো ওইটার জন্য আমার ভাল লাগে না। এগুলা রান্না করব হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে। এই যে আমি মাছগুলা ডলে একবারে লবণ দিয়ে মেখে আর কি লবণ দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপরে এই তো সর্বপ্রথম রান্না করব ওই পুঁই বিচিগুলা। আমি এই যে তেল দিয়ে দিলাম এখন পরিমাণ মতো, তারপরে এখানে দিয়ে দিব পেঁয়াজ মরিচ সবকিছু। তো পেঁয়াজ মরিচটা হালকা একটু ভেজে নেব যেন পেঁয়াজের কাঁচা গন্ধটা না আসে। তারপরে এখানে এই যে হলুদের ফাঁকি মরিচের ফাঁকি দিয়ে দিছি, আর একটু পানি দিয়ে যে এখন অনেকক্ষণ ধরে কষায় নিছি। তো কষানিটা হয়ে গেলে এখানে আমি একটা আলু দিয়ে দিব, একেবারে আর কি গুচি গুচি করে না, একটু হালকা মোটা মোটা করে আলুটা কেটে নিছি। তো একটা আলুই দিছি একটু বড় সাইজের। আলুটা যখন কষানো হয়ে যাবে তখন আমি ওই যে ট্যাংরা মাছগুলা একটু মশলা দিয়ে মাখায় রাখছিলাম, ওই মাছটাও দিয়ে দিলাম। যখন সব কিছু একবারে মাখা হয়ে যাবে আর কি কষানোটা সুন্দরভাবে হয়ে যাবে, তখন এই যে পুঁই বিচিগুলা যে ধুয়ে রাখছিলাম এখন আর কি এই যে দিয়ে দিব। প্রথম তো আলুর সাথে দিলে যদি বেশি গলে গলে গেত, তারপরও গলেই যায়, এগুলা থাকে না। আর দিয়ে দিব এখন লবণ। তো দেওয়া সবকিছুই দেওয়া শেষ, তারপরে উল্টে পাল্টে আর কি রান্না করে নিব। তারপরে আরো রান্না করব মুরগির মাংস। ওই যে বাচ্চাদের জন্য আমি যে মুরগির মাংসটা বের করে নিলাম। আর সাথে রান্না করব পাতলা ডাল, কারণ ডাল ছাড়া তো আমার আম্মা জানের আবার চলে না, তার তো ভীষণ পছন্দ ডাল। এই যে আমার হয়ে গেছে সেই পুঁই বিচিগুলাই, যে দেখছেন কত সুন্দর হয়েছে। যারা খেতে পারে তাদের জন্য ভালোই, আমরা তো একটু পছন্দ করি না আর কি, এই আমাদের আর কি খাইতে গেলে কেমন যেন কটর কটর লাগছে। যাই হোক, এই যে আমার মুরগির মাংস রান্নাটাও হয়ে গেছে, ওইদিকে আমি ডালটাও রান্না করে নিছি।
এই যে সব কিছু টেবিলে এনে আর কি সাজিয়ে রাখছি, এখন তো আর খাবো না, খাবো হচ্ছে সেই দুপুরে, তাই আর কি এখন ঢেকে রাখবো সব কিছু।
আজকে আপনারা বাসায় কি কি রান্না করছেন আমার আপুরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে পারেন, বলতে পারেন।
এদিকে আমি এই যে রেডি হইতেছিলাম তখনই আর কি তার বাবা পেঁপে আনছিল 2 দিন আগে, তো পেঁপেটা আমার কাটতে মনে নাই, তো এই যে এখন দেখি বেশি পেকে গেছে। আমার আম্মা জানের আবার পেঁপেটাও আমার পছন্দ, তো চিন্তা করলাম যদি আরেকদিন থাকে একেবারে নষ্টই হয়ে যাবে, তাই আম্মা জানকে এই যে কেটে দিয়ে গেলাম। আর সে তো আমি কোথাও গেলে যাইতে চায়, এই কারণে আর কি কেটে দিয়ে গেলাম। তো দেখে অনেক খুশি হয়েছে। তো আমি তো আব্বা জানের সাথে যাবো স্কুলে, তো আম্মা জানকে যে পেঁপেটা দিয়ে তার বাবার কাছে রেখে চলে গেলাম। মা আর ছেলে মিলে এই যে একটা অটোতে না আজকে রিক্সায় চড়ছি, তো রিক্সায় করে এখন যাব হচ্ছে ছেলের স্কুল।
মনে হচ্ছে কি অনেকদিন পরে ছেলের সাথে ছেলের স্কুলে যাচ্ছিলাম, এই তো সেদিন হাত ধরে প্রথম স্কুলে নিয়ে যাচ্ছিলাম।
আজ দেখতে দেখতে আমার আব্বাজানটা কত বড় হয়ে গেছে মাশাল্লাহ। এখন সব কিছু নিজে নিজেই করতে পারে। এই যে বড় ভাই হয়ে গেছে, যতদিন আর কি তার বোন না ছিল, একাই ছিল সে, ততদিন তো আমি নিয়ে গেছি নিয়ে আসছি, প্রায় 5 থেকে 6 বছর নিয়ে গেছি নিয়ে আসছি। এই যে বোন হওয়ার পরে তারপরে একাই যায়, বড় ভাই হয়ে গেছে, এখন অনেক দায়িত্ব হয়ে গেছে ভাইয়ের। বড় ভাইয়ের আর কি যেমন দায়িত্ববান হয়, সব ভাইয়ের আবার এক হয় না। তো যাই হোক, এই যে স্কুলে বসে আছি, যে কাজের জন্য আসছিলাম সেই কাজও শেষ করছি। আর এখানে আজকে ভিডিওটা শেষ করে দিব। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।